হ্যালো এভরিওয়ান, দেখো আজকে জঙ্গলের ধারে আমরা দেখতে পেলাম বিশাল বড় একটা মাঠ, আর সেখানে আইসক্রিম খেতে খেতে মাঠের মধ্যে এলাম, কারণ মাঠ আমি আগে কখনো দেখিনি, আগে কখনো যাইনি, তাই এখানে মাঠটা বেশ অন্যরকম, তাই চলে এলাম। শাল গাছের পিছনে দেখো ভর্তি বাগান, আর সামনে বড় বড় কত কত মাঠ। সেই মাঠে আবার এলাম কি জন্য জানো? সামনেই দেখতে পেয়েছি কত সুন্দর সুন্দর সর্ষে ফুল লাগিয়েছে। সেই সর্ষে ফুল দেখে ছবি না তুলে লোভ কি সামলাতে পারি, তাই আইসক্রিম খেতে খেতে মাঠে হাঁটতে হাঁটতে চলে এলাম। এখানে আবার বলছে হাতি নাকি বের হয় যখন তখন, তাই ভয় ভয়ও করছিল, কারণ এই সাইডে মাঠে একটু লোকজন কম, যদি হাতি চলে আসে সেই ভয়ে একটু তাড়াতাড়ি হাঁটছিলাম যাতে সর্ষের কাছে কাছে পৌঁছে যায়। এই পিছনে দিয়ে গাছগুলো দেখো, সেগুলো নাকি গম গাছ লাগাচ্ছে, আর আমি এতটাই দূরে সর্ষে গাছটা আছে, বেশ কিছুটা হাঁটতে হলে ওই যে দূরে দেখা যাচ্ছে সেখানে আমাদের যেতে হবে। তো তার জন্য দেখো আমি এখন প্রস্তুতি নিচ্ছি যে ওখানে গিয়ে আমি চারটে মতন ছবি তুলে নেবো আর তাড়াতাড়ি চলে আসবো। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।